বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ বুঝতে হবে, সমস্ত রাজনৈতিক দলগুলো বুঝতে হবে যে বিএনপির আন্দোলন নয় শুধু এটা, এটা সবার আন্দোলন, এটা অস্তিত্বের আন্দোলন, এটা টিকে থাকার আন্দোলন।
আচ্ছা।
bangladesh হিসেবে আমরা টিকে থাকবো কিনা সেটার আন্দোলন, আমাদের তাহজিব তামাদ্দুন, আমাদের সংস্কৃতি টিকে থাকবো কিনা এটার আন্দোলন। জামাতকে একই ছায়া, একই মঞ্চে বা একসাথে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করার এখনো সুযোগ আসে নাই। আজ দেড় যুগ পার হতে চলেছে, আসে নাই এখনো। তাহলে আর কবে আসবে? যেদিন সবকিছু দাফন হয়ে যাবে সেদিন আসবে। আমি দুইজনের বক্তব্য খুব মনোযোগ দিয়ে শুনছিলাম। দেখেন, আমি নিজে একটা দল করি, সেটা সত্য। আমি যেটা বলছি সেটা আমার নিজস্ব একান্ত মত, ব্যক্তিগত, যেটা সেখানে আমার দলের মতামত প্রতিফলিত নাও হতে পারে। বাংলাদেশে বর্তমানে যে বাস্তবতা, সে বাস্তবতায় জামাত হচ্ছে কিরকম, জামাত এটা emerge as a pivotal player in Bangladesh body politics. এটা আপনি আপনার খারাপ লাগুক আর মন্দ লাগুক, আপনার অ্যালার্জি থাকুক আর অ্যালার্জি না থাকুক, জামাতের বিষয়ে আমাদের অনেকের অনেক ধরনের জামাত অচ্ছুত, জামাত অ্যালার্জিক, কিন্তু আবার জামাত ছাড়া চলে না। এ এক অদ্ভুত আপনার হিপোক্রেসি। আমি তো দেখেছি সেই 90-এর পর থেকে জামাতকে কোলে নিচ্ছে, আবার জামাতকে ছেড়ে দিচ্ছে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে জামাতকে প্রয়োজন, প্রয়োজন ফুরায় গেলে ওকে দরকার নেই। এটা তো আছেই, আমাদের ইয়ের মধ্যে আছে। সুতরাং আমি যেটা বলতে চাইলাম, জামাত একটা পিভোটাল রোল প্লে করার মতো শক্তি রাখে বাংলাদেশে। এখন এই মুহূর্তে আজকে দেড় যুগ যাবৎ যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে মূলত পর্বতে মুশিক পয়দা করেছে এক অর্থে। কিন্তু চূড়ান্ত বিচারে আমি যদি মনে করি, আমি যদি বলি এভাবে যে চূড়ান্ত বিচারে BNP won the mandate of people, BNP won verdict of the people of mass. কিভাবে? bnp হয়তো awamileague এর চাণক্য নীতির কাছে হেরে গেছে, এটা সত্য, কিন্তু মানুষের মনোজগৎটা জয় করতে পেরেছে, এটা আপনাকে মানতেই হবে। আপনাকে মানতে হবে কি, আমি একটা কথা বলি সাগর ভাই, আপনি আমাকে bnp সম্পর্কে এবং bnp জামাতের সাথে একসাথে চলা উচিত কিনা এটা বলার জন্য আমি আগে একটা কথা এভাবে বলতে চাই। আমি প্রথমত বলতে চাই, আমি বিনয়ের সাথে বিএনপির বন্ধুদের সাথে কাছে মাপ চেয়ে নিচ্ছি, আমি আমার কথাটার এসেন্স যদি বুঝেন তারা আমার জন্য একটু ভালো হবে। আমি প্রথমত বলতে চাই, bnp বর্তমান রাজনীতিতে একটু রেস্ট করা উচিত। Rest, they should go for underground. আমি আন্ডারগ্রাউন্ড অর্থাৎ কমিউনিস্ট আন্ডারগ্রাউন্ড বুঝাই নাই, কিন্তু আমি বুঝাচ্ছি তারা একটু রেস্ট করা উচিত, কারণ তারা দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রামে আছে। তাদের লক্ষ লক্ষ নেতা কর্মী আজকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, সংসার ছাড়া, জীবন ছাড়া, তারা হয় জেলে আছে, নতুবা পালিয়ে বেড়াচ্ছে, নতুবা গা ঢাকা দিয়ে আছে, তাদের সংসার নাই, কিছুই নেই আজকে দেড় যুগ যাবত। এটা মানতে হবে আপনাকে। এবং লক্ষ লক্ষ আপনার,
হ্যাঁ, কিন্তু রেস্টে যেতে হবে বলতে কি ধরনের রেস্ট এটা?
আমি বলতেছি, আমি সেটাই ব্যাখ্যা দিচ্ছি। কোন রাজনৈতিক কর্মসূচি আপাতত, কারণ আপাতত বিএনপির দেওয়ার দরকার নেই। এটা আমি অনেকে বলে আপনি অভিমান, আপনি কি এটা আক্ষেপ থেকে বলছেন? আক্ষেপ বলেন
কর্মসূচি তাদের নাইও, তাদেরকে ওরকম ভাবে দৃশ্যত নির্বাচনের পর তো কর্মসূচি তেমন নাইও।
না না, সেটা বলবো না, আপনার ওদের সমস্ত কিছুই আছে। আপনাকে আমার কথাটা শেষ করে তারপর আপনি বুঝবেন কেন বললাম তারা রেস্ট করা উচিত। তারা যে ত্যাগ করেছে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে 53 বছরে এত আন্দোলন, এত সংগ্রাম, এত ত্যাগ, এত ঘাম, এত শ্রম, এত রক্ত কখনো করতে হয়নি কোন রাজনৈতিক দলকে, যতটা না তারা করেছে। সুতরাং ত্যাগটা তাদের বেশি হয়েছে, ক্ষতিটা তাদের বেশি হয়েছে, রক্তটা তাদের বেশি ঝরেছে। এখন তারা রেস্ট করে কিছুদিন সংসার ধর্ম করা উচিত, করে তাদেরকে তারা এই মেসেজটা দেওয়া উচিত যে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন শুধু বিএনপির একার নয়, bangladesh যে আজকে একটা পাপেট রাষ্ট্রে পরিণত হচ্ছে, bangladesh যে একটা ক্লায়েন্ট রাষ্ট্রে পরিণত হচ্ছে, bangladesh যে একটা দালাল রাষ্ট্রে পরিণত হচ্ছে, বাংলাদেশের গণতন্ত্র যে এখানে মানে হুমকির মুখে, এবং বাংলাদেশের নির্বাচন যে এখানে নির্বাসিত হয়ে গেছে, এগুলো যে পুনরুদ্ধার করার দায়িত্ব শুধু কেবল বিএনপির রাজনৈতিক দল হিসেবে, এটা আপনাকে কে বললো? এটা সমস্ত লোকের, মানে ইরেসপেক্টিভ অফ ক্লাস এবং পার্টি অ্যাফিলিয়েশন, সবার দায়িত্ব।
আচ্ছা,
সুতরাং তারা এটা আন্ডারগ্রাউন্ডে থেকে বুঝতে দেওয়া উচিত যে কি হতে যাচ্ছে। আমার তো মনে হয় এমন একটা সময় আসবে যখন সবাই মিলে ধরবে যে বিএনপিকে খুঁজবে তারা কোথায় আছে, কেন তারা গা ঢাকা দিয়ে আছে, কোন অভিমান করছে, তাদেরকে ঘর থেকে বিভিন্ন জায়গাতে খুঁজে আনি বলবে যে না, তোমরা এখন আন্দোলন করার সামনে আসো।
মানে আপনি বলতে যাচ্ছেন যে একদম আপনি সাধারণ মানুষ পর্যায়ে ওই অনুভবটা তৈরি করার জন্য মানুষকে বিএনপির ছায়া থেকে বের হয়ে বা মানুষকে বোঝানোর জন্য bnp, হ্যাঁ, এরকম একটা
এটা মনে করে না, না না, এটা মানুষের মধ্যে এর রিয়েলাইজেশনটা আসবে মানুষের মধ্যে, তখন এই রিয়েলাইজেশনটা আসবে। দেখেন বিএনপির মাথায় একটা লোক হঠাৎ গায়েব হয়ে গেল কেন? হঠাৎ মানে এই যে একটা মানুষের মধ্যে একটা বোধোদয়, রিয়েলাইজেশন, এটা করতে দিতে হবে আপনাকে। কারণ আন্দোলন তো আন্দোলনের মধ্যেই আছে। এখন কিছুটা এটা করা, এটা আমার ব্যক্তিগত, বালখিল্যতা মনে হইতে পারে অনেকের কাছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
গেল এটা।
হ্যাঁ, আপনি বোঝা যাচ্ছে যে সংকট নিয়ে, মানুষের সংকট নিয়ে বিএনপি আন্দোলন করছে, মানুষ সেটা বুঝতেছে না। মানুষকে বোঝানো উচিত, মানুষের অনুভবে আনানো উচিত বিএনপিকে ওইভাবে।
না না, আমি শুধু মানুষকে বুঝাই না, সাগর ভাই আমাকে মাস পিপল ঠিকই বুঝেছে, সাধারণ মানুষ বুঝলে কিছু কাজ হবে না। আপনারা যেখানে যেখানে যারা বুঝতে হবে, বাংলাদেশের সুশীল সমাজ বুঝতে হবে, বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ বুঝতে হবে, সমস্ত রাজনৈতিক দলগুলো বুঝতে হবে যে বিএনপির আন্দোলন নয় শুধু এটা, এটা সবার আন্দোলন, এটা অস্তিত্বের আন্দোলন, এটা টিকে থাকার আন্দোলন।
আচ্ছা
bangladesh হিসেবে আমরা টিকে থাকবো কিনা সেটার আন্দোলন, আমাদের তাহজিব তামাদ্দুন, আমাদের সংস্কৃতি টিকে থাকবো কিনা এটার আন্দোলন। এটা যদি এই লোকগুলো, মানুষ কিন্তু ঠিকই বুঝেছে, আপনি মানুষের কথা বলি নাই, কিন্তু মানুষ বুঝেছে বলে তারা ভোট দিতে যায় নাই, এদেশের মানুষ ভোট দিতে যায় নাই।
আচ্ছা, হুম
আপনি কি মনে করেন এটা এমনি এমনিতে? তারা ভালো করেই জানে এবং এদেশের মানুষ ভুল করে না। এবার আসি আমি যে কথাটা বলতে চাবো, জামাত ইসলামকে নিয়ে এই bnp যদি আন্দোলন রচনা করে, তাহলে প্রথম কথা হলো যে জামাত ইসলাম তো অচ্ছুত কিছু না, অচ্ছুত না, তারা বাংলাদেশের বডি পলিটিক্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আসছে, রাখছে, এবং এটা অনিবার্য।
হুম হুম।
এটা বাংলাদেশের স্বীকৃতি না দিলে কি হবে, ইউরোপ আমেরিকাতে ইউরোপিয়ানটা আমেরিকানটা বাংলাদেশের জামাত ইসলামকে সেভাবে স্বীকৃতি দেয়। ওই আর জামাতের ইসলামোফোবিয়া, জামাতের ইসলাম মানে সেই মৌলবাদী, ওই এই জুজু আর খায় না এখন, আর খুব একটা খায় না। এখন মানুষ এবং ইউরোপ এবং আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব এটা অনেকটা বুঝে ফেলছে যে এই জুজু এখন আর চলবে না। জামাতও একটা মডার্ন পলিটিক্যাল পার্টি, তাদেরকে যেটাতে খাটান সেটাই তারা করতে পারবে। তাদেরকে যদি বলেন যে প্রকৃত অর্থে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য একটা তোমরা ব্যবস্থা করবা, তারা সেটাও করতে পারবে। তাদেরকে যদি বলেন যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে তোমরা নামো, সেটা তো তারা পারবে। সুতরাং তারা বাংলাদেশের রাজনীতিতে in all strata of the society তারা কাভার করেছে। তাদের বাংলাদেশে এমন কোন সমাজের সেক্টর নাই, সেগমেন্ট নাই যেখানে তাদের অবস্থান এবং তাদের জনবল লোকবল তৈরি নাই। আছে আছে বলেই এটা বিদেশিরা, আমরা না বুঝলে কি হবো, বিদেশিরা ভালো করে বুঝে যে, আমার কথা শুনেন, বিদেশিরা ভালো করে বুঝে যে রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে তাদের প্রচুর যোগ্যতা আছে। এখন যেটা বলছি, এখন বিএনপির সাথে তাদের যে গাঁটছড়াটা, এটা
হ্যাঁ, গাঁটছড়া বা দূরত্বটা কেন, এবং দূরত্ব সে কমে গিয়ে গাঁটছড়া যদি আবারও একই একই মঞ্চে তারা বাঁধতে চায়, শুরু করতে চায় আন্দোলন, সেখানে আসলে কি ধরনের সমস্যা পড়তে পারে?
না, প্রথম কথা গাঁটছড়া না, না, আমাকে এভাবে বুঝতে, আমাকে একটু টাইম দিন প্লিজ। প্রথম কথা গাঁটছড়া মানে না, প্রথম কথা হচ্ছে গাঁটছড়া তো বাদ বেশ, এটা একটা রাজনৈতিক কৌশল।
না, বেশি বেশি টাইম না, হ্যাঁ শেষ করতে হবে।
প্রথম কথা হচ্ছে তার জামাত একটা রাজনৈতিক দল, আপনাকে এটা তো ওইভাবে বুঝতে হবে। আর bnp একটা রাজনৈতিক দল। জামাত ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, ইসলাম প্রতিষ্ঠার সাথে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, আর bnp ইসলামিক মাইন্ডেড। আচ্ছা, তারা তাদের ইসলামিক আদর্শ তাদের সেকেন্ডারি, প্রথম গণতন্ত্র উদ্ধার করতে চাচ্ছে। এখন জামাত যদি বিএনপির সাথে যোগ সাজসে বা একত্রিত হয়ে একই মঞ্চে যায়, তখন তো বাংলাদেশে এটা একটা খবর হবে, এটা একটা রেজাল্ট হবে এবং এটা একটা বিষয় হবে, এবং এটা তো অনেক আগেই বোঝা উচিত ছিল। এবং এটা যারা বুঝতে দেরি করেছে, একজন বললেন যে এটা কার্যকারিতা নাই, এটার কার্যকারিতা অনেক আগে ছিল। এটা যদি হইতে পারতো তাহলে এটা মানে এতদিনে রেজাল্ট ঘরে আসতো, কিন্তু সেটা হইতে পারে নাই। কেন হইতে পারে নাই? জুজুর ভয়। কে জানি, আপনি যদি প্রেম করবেন সাগর ভাই, আপনি একটা মেয়েকে ভালোবাসবেন, আপনি পাড়া প্রতিবেশীর কে কি বললো, বাপ কি বললো, মা কি বললো, প্রতিবেশী কি বললো, তাহলে তো প্রেম হবে না। আপনি জামাতের সাথে ভালোবাসা করবেন, পার্শ্ববর্তী কে কি বললো, তাদেরকে অচ্ছুত বললো না তাদেরকে মৌলবাদ বললো, তাদেরকে খোঁড়া বললো না কানা বললো, তাহলে তো হবে না। আপনি বলতে হবে, বুঝতে হবে যে তারা একটা শক্তি, তারা রাজনৈতিক শক্তি, তারাও চায়, তারা দেশপ্রেমিক একটা শক্তি। যদি আপনি এটা মনে করেন তাহলে জামাত, এটা হলো একটা আদর্শের ঐক্য। সে আদর্শের ঐক্য হইলে এটা বাংলাদেশে একটা ফলাফল দিবে, এতে কোনো সন্দেহ নাই। এখন আমি একটা কথা বলি, একটু শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে না না সেটা হচ্ছে যে আপনি এই যে
শেষ করবেন। না, কিন্তু যেসব কারণে জামাত ইসলামের সাথে দূরত্বটা রয়েছে, সেসব কারণের অবস্থান কি হবে? বা আন্তর্জাতিক ভূমিকা, আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি, ভারতের দৃষ্টিভঙ্গি, সেখানে আসলে কতটা সামনের দিনে সংকট ডেকে আনবে বিএনপি যদি একসাথে তারা আন্দোলনের চূড়ান্ত প্রস্তুতি নেয় বা সিদ্ধান্ত নেয়? এদিকে আবার আমাদের দেশীয়
না, ভারতের যেটা আমি যতটুকু মনে করি, ভারতের দৃষ্টিভঙ্গি ছাড়া আর কোনো পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে আর কোনো বিশ্বের তেমন কোনো রিয়াকশন হবে বলে আমি মনে করি না। ভারতের এমনকি কখনো কখনো আমি তো এখন মনে করি অনেক ক্ষেত্রে জামাতকে তারা পছন্দ করতে পারে কোনো এক সময় এককভাবে, এরকম হইতে পারে, রাজনীতি কোনো ইয়ের কিছু নয়, হইতে পারে।
আচ্ছা, আচ্ছা, আর ওইসব বিষয়কে আপনি শুধুমাত্র জুজুর ভয় ছাড়া আর কিছু বলতে চান না, এগুলি এখন আসলে রিয়ালিটি বলতে তেমন কিছু।
কারণ না না এটা না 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 আমি কি বলতেছি সেটা হচ্ছে যে প্রাথমিকভাবে রিয়াকশন দেখাইতে পারে আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, যেটা যা তারা চাইবে না বিএনপির সাথে জামাতের একটা ঐক্য, কারণ তারা ভালো করে জানে বিএনপির সাথে জামাতের একটা ঐক্য হইলে, একটা আদর্শিক ঐক্য হইলে, একটা ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে যদি একটা ঐক্য হয় এবং সেই ঐক্যের ভিত্তিতে যদি একটা আন্দোলন হয় এবং সে আন্দোলনে ফলাফল আসতে বাধ্য। এবার সেকেন্ড, আমি লাস্ট কথাটা শেষ করে দিচ্ছি। লাস্ট কথা হচ্ছে স্ট্র্যাটেজিক্যালি bnp আমার মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মত, এখানে ভুল করছে। তারা সবাইকে নিয়ে বাম ডান, মানে অতি বাম অতি ডান, জামাত, চরমোনাই, সবাইকে নিয়ে থাকতে চায় কি থাকতে চায় না, সবাইকে নিয়ে এক মঞ্চে উঠতে চায় কি চায় না, এটা এ ডাকডোল পিটানোর বিষয় নয়। bnp এই জায়গাতেই ভুল করে। bnp যে একটা কথা বলে যে আমরা ঈদের পরে আন্দোলন শুরু করব, আমরা আগামী মাস থেকে আন্দোলন শুরু করবে।
জি,
আসলে এগুলো শুরুর বিষয় না। এই যে ডাকডোল পিটানো হচ্ছে, এতে করে সরকার নানাভাবে এখান থেকে হুঁশিয়ার হওয়ার একটা সুযোগ পায়। এটা ডাকডোল পিটানো কিছু না। এটা হচ্ছে গিয়ে একটা আস্থার বিষয়। আপনার সাথে যদি আমার আস্থা থাকে, তাহলে আপনি যেখানেই থাকুন না কেন, যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আন্দোলন করতে পারবেন এবং সে আন্দোলনের ফল ফসল ঘরে উঠবে। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।